পাকিস্তান পিওকের একদম ধার ঘেঁষেই একটা অঞ্চল, এবং যেহেতু এখানে স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত খারাপ অবস্থা, মানে ডাক্তার নেই বললেই চলে। এখানকার জীবনযাপন এটা নিয়ে আমার একটা নিজস্ব একটা ইন্টারেস্ট ছিলই। ফ্রেঞ্চ ইনস্টিটিউটের সামনে একটা হল ছিল, যেটা বেসিক্যালি মিটিং করার জন্য হতো।
হুম
আমরা সেটাকে খানিকটা নিজেদের মতো করে সাজিয়ে নিতাম, দিয়ে আমরা করতাম।
হুম।
কিন্তু সেখানে তখন আমাদের পরিশ্রম হতো অনেক বেশি, কারণ আমরা লাইট অ্যারেঞ্জমেন্ট করতে হতো, মানে যাতে ছবি দেখার জন্য যে লাইট অ্যারেঞ্জমেন্ট ব্যবস্থা করতে হতো, ব্যাকগ্রাউন্ড করতে হতো।
আর এটা হওয়ার পর?
এটা হয়তো অবভিয়াসলি প্রচুর সুবিধা হয়েছে এবং এখানে আলোর ব্যবস্থা যথেষ্ট ভালো। এবং সবথেকে যেটা আমাদের সুবিধা হয়েছে, আমাদের এখন ছবি ফ্রেম করতে হয় না।
আচ্ছা, হ্যাঁ।
আমরা অনেক বেশি দর্শকদের সঙ্গে অনেক বেশি ইন্টিমেট হয়ে গেছি, অনেক ডাইরেক্ট হয়ে গেছি।
হুম
ছবি আমরা গত বছর থেকেই প্রদীপ দা যখন বললেন যে না এইটা তোমরা করে একবার দেখতে পারো, এবং তো বিষয়টা আমাদের পছন্দও হয়েছে।
হুম।
কারণ আমার মনে হয় যে ছবির সঙ্গে দর্শকদের যে একটা ক্লোজ, হ্যাঁ, কমিউনিকেশনটা অনেক বেশি হয়।
কমিউনিকেশনটা, হ্যাঁ। আপনারা যেটা দেখছেন এখন চতুর্দিকে এই যে সাদা কালো ছোট ছোট, আপনাদের হয়তো পরিষ্কার দেখতে পাচ্ছেন না, এই সাদা কালো যে ছবিগুলো, এই ছবিগুলো একটা বিশেষ ছবি।
অঞ্চলটা হচ্ছে একদম পাকিস্তান পিওকের একদম ধার ঘেঁষেই একটা অঞ্চল, যেটা ভারতবর্ষের অংশ হওয়া সত্ত্বেও আমরা 60 বছর ধরে এই অঞ্চলটাতে আমরা সাধারণ ভারতীয়রা ঢুকতে পারিনি। কাশ্মীরিরা যেতে পারতেন, কিন্তু আমরা সাধারণ ভারতবাসীরা সেই অঞ্চলে যেতে পারতাম না। 1947 থেকে 2007 এই দীর্ঘ 60 বছর কিন্তু এই অঞ্চলটার ঢোকার কোনো সুযোগ ছিল না, কারণ এটা লাইন অফ কন্ট্রোলের এতটাই কাছে এবং এখানে মিলিটেন্সি বলুন নানান ধরনের সমস্যা ছিল। তো সেই জন্য আমরা অ্যাক্সেস কোনোদিন করতে পারিনি। এটা 2007-এ যখন ওপেন হয় তখন আমি কিন্তু এই অঞ্চলটা সম্বন্ধে আগেই একটা শঙ্কু মহারাজের একটা বই আমি এই অঞ্চলটা নিয়ে পড়েছিলাম, যেটার থেকে আমার গিলগিট বালতিস্তান 125 কিলোমিটার, আর সেখান থেকে জিনজিয়ান কাশগর হচ্ছে 537 কিলোমিটার এই একটা ডিস্টেন্স। অর্থাৎ এই রাস্তা যদি খোলা থাকতো আমরা গাড়িতে করে খুব সহজে 13-14 ঘন্টা 15 ঘন্টায় আমরা কাশগর পৌঁছে যেতাম।
হুম হুম।
তো এই এখানকার জীবনযাপন এটা নিয়ে আমার একটা নিজস্ব একটা ইন্টারেস্ট ছিলই। সব মিলিয়ে সার্কামফারেন্স হবে হয়তো লেন্থে হবে 55 কিলোমিটার।
এবং পাকিস্তানের খুব কাছে।
একদম পাকিস্তান, এই হচ্ছে পাকিস্তান বর্ডার, এইখানে হচ্ছে পাকিস্তান পোস্ট, একদম দেখা যায় 1.5 কিলোমিটার। মানে আমরা এই লাস্ট, এই গুরেজের মধ্যে লাস্ট এদিকের যে লাস্ট গ্রামটা, তার থেকে খালি চোখে দেখা যায় পাকিস্তান পোস্ট।
এখন আর এই গ্রামটাতে যাওয়া যায় না, এখন অ্যাক্সেস দিচ্ছে না, কারণ আবার মাঝে কিছু সমস্যা তৈরি হয়েছিল, সেই জন্য এখন এই গ্রামটাতে যেতে দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা। হুম।
ঠিক আছে।
এইখানে একটা আমি কম্পোজিশন দেখতে পাচ্ছি, এখানে একটু উত্তেজিত, আর এখানে ক্লিন ইন্ডিয়া মিশন বাচ্চারা।
হ্যাঁ, এইটা হচ্ছে, হ্যাঁ, না, সেই সময় হচ্ছে ইলেকশন, আমরা যখন সময় গেছিলাম সেই সময়, তখন তো জম্মু kashmir স্টেট, সেই সময় ইলেকশন চলছে, তো নির্বাচনী প্রচার চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, নির্বাচনী প্রচার চলছে। আমি যখন ছবিগুলো দেখছিলাম, আপনাদের আমি সেই ছবিটা দেখতে বলবো, এই যে এই ছবিটা, এই ছবিটা সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ, এই ছবিটা বেসিক্যালি মানে kashmir সম্বন্ধে মানে সাধারণ মানুষের যা ধারণা, মানে যারা, আমি বলছি খুব সাধারণ, মানে kashmir তো যান কারা, যারা সাধারণ ট্যুরিস্টরা যান, তাদের kashmir নিয়ে ধারণা হচ্ছে kashmir এর সৌন্দর্য, অসাধারণ একটা জায়গা, তার হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
জান্নাত ইহা বলে। হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি kashmir কী, মানে kashmir এর সাধারণ মানুষ কিভাবে আছে, তার একটা রিফ্লেকশন হয়তো এটার মধ্যে আছে। মানে সেটা আমি খুব হাড়ে হাড়ে টের পেয়েছি যখন আমি এইসব অঞ্চলগুলোতে যখন আমি ঘুরেছি। আমি ইনফ্যাক্ট আমি 1996 আমার প্রথম kashmir যাওয়া, তারপর তো আমার দাড়িগুলো তখন ছিল কালো, চেহারাটা তো এরকমই রোগা ছিলাম। এবং আমার মনে আছে আমি চেকিং যে কী বস্তু আমি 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 অন্তত হাড়ে হাড়ে জানি।
হুম হুম।
দেখতে অনেকটা কাশ্মীরিদের মতোই ছিলাম, শার্ট চেহারাটা ছিল। এবং যার ফলে হতো কি, বাসের মধ্যে তো চেকিং হতো, এবং দেখা গেল সারা বাসের মধ্যে আমাকেই বাস থেকে নামিয়ে নেওয়া হচ্ছে। মানে এই যন্ত্রণার জায়গাটা আমরা কখনো বুঝবো না, মানে আমাদের এখানে লোকেদের বোঝা সম্ভবই নয় যে সেই সময় kashmir এর অবস্থাটা কী ছিল, মানে 1996-এর kashmir এর অবস্থা কী, 2004-এর অবস্থাটা কী, এটা মানে একটা অচিন্তনীয় ব্যাপার। তা থেকে মনে হয় যে মানে ওদের ওখানকার লোকদের যে প্রাত্যহিক জীবনযাপন, তার একটা রিফ্লেকশন হয়তো এর মধ্যে আছে।
আর আমি দুটো ছবি দেখতে পাচ্ছি, দুটো ফুল দেখতে পাচ্ছি আমি। একটা ফুল এখানে, আর একটা ফুল যদি দেখতে পান আপনারা এখানে। এই নিষ্পাপ শিশুদের মুখ, লাল টুকটুকে আপেলের মতো গাল, এইগুলো কিরকম ভাবে আপনার কাছে ধরা দিয়েছে?
একদমই তাই, একদমই তাই। না মানে এই বিষয়টা কি জানেন তো, মানে এখানকার আর দুটো কথা আমি বলি। কাশ্মীরিয়াত বলে একটা জিনিস কথা আমরা হয়তো অনেকে শুনেছি। কাশ্মীরিয়াত কী জিনিস সেটা আমি হাড়ে হাড়ে আমি খুব ভালোভাবে জানি আর কি। আমি এই অঞ্চলটা নিয়ে একটা স্পেশাল কথা আমার বলার আছে। প্রথম কথা হচ্ছে এই অঞ্চলের মানুষজন কিন্তু মানে ভ্যালির যে লোকজন তাদের থেকে একদম সম্পূর্ণ আলাদা। এরা বেশ দর্দ এবং এরা কিন্তু বহির্বিশ্বের মানে বাইরের লোকেদের সঙ্গে এরা কিন্তু প্রচণ্ডভাবে মিশতে চায়, কিন্তু যেহেতু আইসোলেটেড, এদের জীবনযাপনের মধ্যে একটা ঘেরাটোপের একটা কোথাও বাঁধনের একটা জায়গা আছে।
আচ্ছা।
কিন্তু প্রথমবার যখন আমি যাই, এরা কিন্তু তখন কোনো ট্যুরিস্ট দেখেনি বললেই চলে। মানে 2015-তে আমি বলছিলাম, চিন্তা করুন আজ থেকে 9 বছর আগেকার কথা, তখনও কিন্তু একটা হোটেল আছে, আমাদের জেকে ট্যুরিজমের একটা থাকার জায়গা আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখনও বহির্বিশ্বের সঙ্গে কোনো যোগাযোগ নেই। হুম।
কিন্তু সেগুলো বেসিক্যালি ওই যারা স্টেটের কাজে যায়, তারা সরকারি কাজে যাচ্ছে, তাদের জন্য তারা গিয়ে ওখানে থাকে।
সরকারি কাজে যারা যাচ্ছেন তাদের।
কিন্তু ঘুরে যে বেড়াতে যাচ্ছে, তিলেলে ঘুরতে যাচ্ছে, এইরকম ঘটনা কিন্তু তখন ছিল না।
হুম।
আমি দেখেছি মানে প্রত্যেকটা এই যতগুলো লোকের ছবি তোলা না, এদের সঙ্গে আমার সম্পর্কে মানে আমি বলবো না, আমরা যারা আরও দু তিনজন গিয়েছিলাম তাদের সম্পর্কটার জায়গাটা ছিল সম্পূর্ণ আলাদা। এদের সঙ্গে রাস্তায় দেখা হলো, দেখলেই এরা হাসতো, এসে কথা বলতো, কোথা থেকে আসছেন, কী বৃত্তান্ত, দিয়েই বলতো চলুন বাড়িতে চলুন। আরও একটা কথা, আমি এই অঞ্চলটা যেহেতু ওই 55 কিলোমিটার রাস্তা কিন্তু আমি যেহেতু পায়ে হেঁটে দেখেছি, আমি কিন্তু প্রত্যেকটা গ্রামের মধ্যে দিয়ে গেছি। যার ফলে হয়েছে কি, গ্রামের মানুষদের সঙ্গে কথা বলতে বলতে তাদের সঙ্গে মিশে, তাদের বাড়িতে গিয়ে বসে কথা হয়। আমার একটা অভ্যাস আছে, আমি সঙ্গে প্রচুর ওষুধপত্র নিয়ে যাই। এবং যেহেতু এখানে স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত খারাপ অবস্থা, মানে ডাক্তার নেই বললেই চলে, হেলথ সেন্টার আছে কিন্তু সেটা চলে হচ্ছে এই কোয়াক ডাক্তার দিয়ে। আমি কিছু ওষুধপত্র নিয়ে গ্রামের লোকে এই বলছি, দাদা দাদা বুখার হয়েছে, গায়ের দর্দ হয়েছে, আমি একদম ওষুধ কিনে নিয়ে যেতাম। এটা আমি এখনও করি যে এরকম রিমোট জায়গায় গেলে সঙ্গে আমার প্রচুর ওষুধ থাকে। তাতে হয় কি যে মানুষের আরও একটু কাছে চলে যাওয়া যায়। তো সেইটা একটা জায়গা, মানে মানুষের সঙ্গে মেশার একটা জায়গা তৈরি হয়।
মানে এই ছদ্মবেশটাই হয়তো ধারণ করতে হয়েছিল।
হ্যাঁ, একদম একদম একদম।
তার মানে বুঝতে পারছেন, এই প্রদর্শনীতে যে ছবিগুলো দেখানো হচ্ছে সেগুলো নেহাত ছবি নয়, কোথাও একটা মানুষের সঙ্গে যোগসূত্র স্থাপন করার জন্য একটা মাধ্যম বোধহয় এই photography গুলো। এবং এই ঘরে যে কটা ছবি আছে সেগুলো তোলার জন্য দীর্ঘ 3টে বছর ওনাকে অপেক্ষা করতে হয়েছে। আপনার এই ছবি তোলার গল্প আমাদের সঙ্গে শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ।